বিয়ের জন্য একজন পুরুষকে কি কি প্রস্তুতি নিতে হবে? এক নম্বর, নিজে ভালো হইতে হবে। বেশিরভাগ যুবকরা চায় একটা ফেরেশতার মতো মেয়ে, কারোর সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু নিজে কুকাম করবে। আপনি নিজে আকাম কুকাম করলে আপনি একটা ভালো মেয়ে কিভাবে আশা করেন? এক নম্বর বিবাহের প্রস্তুতি হলো নিজে ফেরেশতা হয়ে যাওয়া, সব আকাম কুকামের প্রস্থা ছেড়ে দেওয়া, জেনা থেকে দূরে সরা। এটা হলো এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো আল্লাহর কাছে একটা দোয়া করবেন, সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। কোন সূরা, কত নম্বর আয়াত? সূরাতুল ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর এর শেষ অংশ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমার পরিবার, স্ত্রী, সন্তান এমন দিয়েন যাদেরকে দেখলে আমার চোখ জুড়ে যায়, আর আমাদের সবাইকে পরিবারকে মুত্তাকিদের নেতা বানাই দিয়েন। এই দোয়া বেশি বেশি করে পড়বেন বিয়ের আগে, ইনশাআল্লাহ নেক বিবি পাবেন। আর মেয়ে নির্বাচনের ক্ষেত্রে ফাজফার বিজাতিদ্দিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে অন্য কিছু না দেখে দিনদারিটাকে প্রাধান্য দিবেন। কোনটাকে প্রাধান্য দিবেন? দিনদারিকে প্রাধান্য দিবেন। সৌন্দর্য অন্য যা আছে না আছে, দিনদারি আছে কিনা এটা হলো মেইন। তাহলে ইনশাআল্লাহ এটা হবে বিবাহের প্রস্তুতি।